ডান দিকে। এই
হেঁটে যেতে হবে ওইটা।
सर जाके आएंगे, जाके आएंगे आप।
এই মাঝখান থেকে ধর, এই তো এখান থেকে, হ্যাঁ হবে।
হয় না, হয় না।
আচ্ছা বাবা তুলুক, বাবা দিয়ে দেবে। তুই তো সামনে যাবি।
না না, ওই তো ওই পার্কিং ওখানে আছে।
পার্কিং ওখানে আছে।
হ্যাঁ, এইখানে পার্কিং আছে। ও বাবা, হ্যাঁ।
আছে, বাহ, সুন্দর পার্কিং এর জায়গা তো। আমার পছন্দের পার্কিং এর জায়গাটা।
তাহলে
रुको एक मिनट रुको, पार्किंग डाल दो गाड़ी।
ঘোড়ার ছবি নেমে করবি। ঘোড়া গেল। ও মাথা ওরা একটু নিবি না আমাদের সঙ্গে?
সত্যি ঘোড়া ছবি না জানো।
দাঁড়িয়ে আছে।
কোটিলিঙ্গেশ্বর এসেছি। অ্যাকচুয়ালি এখানে 1 কোটি শিবলিঙ্গ আছে, সেটা আপনাদেরকে দেখাবো। মানে সবে ঢুকলাম, এই রাস্তা দিয়ে ঢুকেছি, এইখান দিয়ে ঢুকেছি, এই যে এইখান থেকে ঢুকেছি। তারপরে দেখলাম প্রচুর শিবলিঙ্গ। এই আমার পিছনে বা সামনে শিবলিঙ্গ দেখুন, 1 কোটি শিবলিঙ্গ আছে এবং সেগুলোকে পাট পাট করে তুলে ধরে যতটুকু সম্ভব দেখাবো। 1 কোটি শিবলিঙ্গ, যার জন্য এই জায়গাটার নাম হচ্ছে কোটিলিঙ্গেশ্বর। চলুন তাহলে আমার সঙ্গে দেখে নিন সেই সব শিবলিঙ্গগুলো, মানে যতটা পারি ছবির মধ্যে তুলে ধরবো। মানে 1 কোটি শিবলিঙ্গ হবে না, এত শিবলিঙ্গ। এখানে 1 কোটি শিবলিঙ্গ আছে শিওর, মানে প্রচুর শিবলিঙ্গ দেখছেনই তো।
কোটিলিঙ্গেশ্বর নামটা সার্থক, মানে এত শিবলিঙ্গ আমি আমার লাইফে প্রথম এত শিবলিঙ্গ কোনোদিন দেখিনি একসঙ্গে, 1 কোটি। বড় শিবলিঙ্গটা কোথায় আছে?
ঢোকো ঢোকো। কোন দিক, এই দিক দিয়ে ঢুকতে হবে?
এখানে এক একটা প্রান্ত থেকে শিবলিঙ্গগুলোকে এক এক রকম লাগছে, মানে ভিউটা অন্যরকম, মানে ভালো লাগবে আপনার।
तुम आओ यार, तुम इधर आओ।
মেন তো একটা গর্ভগৃহ যাকে বলে। আমার একটা ছবি তুলে দাও এখানটায়।
যেদিকে তাকাচ্ছি সেদিকেই শিবলিঙ্গ। মানে জায়গাটার নাম তো আপনারা আগেই দেখেছেন, ভিডিও শুরুতেই বলেছি কোটিলিঙ্গেশ্বর, মানে কোটি কোটি শিবলিঙ্গ। বাট আমি গুনিনি, তবে ঠিকই আছে, কোটি কোটি শিবলিঙ্গ এইখানটাতে আছে। মানে আপনি যদি এখানে আসেন তাহলে আপনি কেমন একটা যেন অন্যরকম একটা বেশ ভালো লাগা তো অনুভব হবে। তবে এখানে বড় শিবলিঙ্গ আছে, সব থেকে বড় আছে ওই পিছনে, ওই যে পিছনে এই একটা আছে, তার পিছনে আর একটা আছে, দাঁড়ান, ওই যে ওই পিছনে আছে, ওই যে পিছনে আছে আর একটা বড় দেখাচ্ছি। তবে নন্দীকে দেখে নিন, নন্দী, আমাদের নন্দী। আর এই হচ্ছে মহাদেব বাবা, সকলের ভালো করেন। তা যাই হোক, আরও দেখাবো। মানে অনেকটা জায়গা জুড়ে 1 কোটি শিবলিঙ্গ এখানে বসানো আছে। মানে ভাবতে হবে জায়গাটা কেমন।
हैंड पकड़ो डैडी का, तुम भी इधर से उधर करते हो।
জায়গাটা কোটিলিঙ্গেশ্বর, মানে আমি বারবারই কোটিলিঙ্গেশ্বরটা নামটা করছি, তার কারণ এখানে আমার অনেক দিন আগে আসার ইচ্ছা ছিল এবং হয়ে ওঠেনি। এবারে টার্গেট নিয়েছি কোটিলিঙ্গেশ্বর দেখে তারপরে বাড়ি ফিরবো। এবং মহাদেবের কাছে কে না যেতে চায়, তাই আমি আজকে এখানে চলে এসেছি। এবং প্রচুর শিবলিঙ্গ, মানে আমি জানি না ভারতবর্ষে একটা জায়গায় এত শিবলিঙ্গ আছে কি না, মানে কোটি শিবলিঙ্গ আছে, যার জন্য এই জায়গাটার নামকরণ হয়েছে কোটিলিঙ্গেশ্বর। এবং সবথেকে বড় পিছনে দেখছেন না, সবথেকে বড় শিবলিঙ্গ এইটা। আর এই বড় নন্দী দেখছেন, ওর পাশেও একটা দেখিয়েছি ভিডিওতে যে সেটাও বড়, মানে দারুণ এক্সেলেন্ট, ভালো লাগছে। সুযোগ পান চলে আসবেন এই কোটিলিঙ্গেশ্বর। আমার এই কোটিলিঙ্গেশ্বরের ভিডিওটা আপনাদের কেমন লেগেছে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ভিডিওর সঙ্গে থাকবেন। জয় ভোলেনাথ।